উপরাষ্ট্রপতির পদ থেকে আচমকা জগদীপ ধনখড়ের ইস্তফা। স্বাস্থ্যের কারণ দেখিয়ে রাষ্ট্রপতির কাছে উপরাষ্ট্রপতির পদত্যাগপত্র তিনি পাঠিয়ে দিয়েছেন। উপরাষ্ট্রপতি হওয়ার তিন বছরের মধ্যে আচমকা jagdeep dhankhar ইস্তফা দিলেন। দু হাজার সাতাশ পর্যন্ত মেয়াদ ছিল জগদীপ ধনখড়ের, কিন্তু তার আগে দু হাজার পঁচিশের একুশে জুলাই আজকের তারিখে হঠাৎ করে ইস্তফা দিলেন জগদীপ jagdeep dhankhar। আপনারা জানেন যে সংসদের বাদল অধিবেশন আজ থেকে শুরু হয়েছে। বাদল অধিবেশনের প্রথম দিন ছিল আজ, এবং তার মধ্যে হঠাৎ করেই ইস্তফাপত্র পাঠালেন উপরাষ্ট্র উপরাষ্ট্রপতি, তার ইস্তফাপত্র রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। এখন কি কারণে ইস্তফা দিয়েছেন পুরোটা জানবো, কথা বলবো। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। বিজেন্দ্র, এইটা আমাদের জানা, উপরাষ্ট্রপতি jagdeep dhankhar তিনি শুধু রাষ্ট্রপতির কাছে নিজের ইস্তফাপত্র পাঠাচ্ছেন না, উইথ ইমিডিয়েট এফেক্ট, সঙ্গে সঙ্গে যেন এটা গৃহীত হয় সেইটা পর্যন্ত আবেদনে জানাচ্ছেন। কি কারণে উপরাষ্ট্রপতি হঠাৎ করে তার মেয়াদের মাঝখানে, মেয়াদ শেষ হওয়ার আগেই ইস্তফা দিলেন নিজের পদ থেকে?
দেখো, কারণ তো তিনি নিজেই লিখেছেন, যে চিঠিটা রাষ্ট্রপতিকে তিনি পাঠিয়েছেন সেটাতে তিনি লিখেছেন কি স্বাস্থ্য কারণে তিনি পদত্যাগ করছেন এবং সেটাকে ইমিডিয়েটলি এফেক্টিভ করা হোক এবং অ্যাকসেপ্ট করা হোক। তবে কিছুদিন আগে তিনি অসুস্থ হয়েছিলেন, তার সার্জারিও হয়েছিল, কিন্তু তারপর থেকে তিনি সুস্থ হয়ে গেছেন। আজকেও যখন আমাদেরকে মনে রাখতে হবে কি তিনি রাজ্যসভার চেয়ারম্যানও, তিনি আজকে হাউস চালিয়েছেন, মিটিংগুলো করেছেন এবং সুস্থ রয়েছেন। সেক্ষেত্রে কেন এই চিঠি পাঠালেন স্বাস্থ্য কারণে, সেটা একটা প্রশ্ন রয়েছে। কেন আরও দু বছর তার টার্ম ছিল, দু হাজার বাইশ সালে তার তিনি ইলেক্ট হয়েছিলেন। আমাদের এর আগে তিনি যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন সেখানে তার টার্ম কমপ্লিট হয়নি, যেহেতু তার আগেই তাকে উপরাষ্ট্রপতির জন্য এনডিএ বেছে নেয় এবং তিনি এনডিএর প্রার্থী হন উপরাষ্ট্রপতির জন্য, পরে উপরাষ্ট্রপতি তিনি হন, শপথ নেন। পাঁচ বছর তার টার্ম ছিল, কিন্তু আরও দু বছর টার্ম তার বাকি ছিল, তার আগেই তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন রাষ্ট্রপতিকে এবং সেটাতে কারণ হিসেবে তিনি দেখিয়েছেন হেলথ কেয়ার এবং মেডিকেল অ্যাডভাইস যেটা তাকে দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত তিনি নিচ্ছেন এবং তার এই পদত্যাগপত্র ইমিডিয়েটলি অ্যাকসেপ্ট করা হোক আর্টিকেল সিক্সটি সেভেন এর মেনে কনস্টিটিউশনে, সেটাও তিনি অনুরোধ করেছেন রাষ্ট্রপতির কাছে। এটাতেই একটা কিছু প্রশ্ন উঠছে কি যখন তিনি সুস্থভাবে আজকে হাউস চালাচ্ছিলেন, আজকে মিটিংগুলো তিনি করেছেন এবং গত কয়েকদিন ধরে তিনি মিটিং করছেন, কিছু পরশুই বোধহয় অরবিন্দ কেজরিওয়াল তার সঙ্গে দেখা করতে গেছিলেন, তাদের প্রকাশ্যে ছবি এসেছিল, সুস্থই তিনি আজকেও ছিলেন। আমরা দেখলাম হাউস যখন তিনি চালাচ্ছিলেন সকালে আজকে মল্লিকার্জুন খাড়গের জন্মদিন ছিল রাজ্যসভায়, সেক্ষেত্রে তিনি তাকে উইশ করেছেন এবং কোনো এরম তার যে পুরোপুরি সুস্থ হননি তার আভাস পাওয়া যাচ্ছিল না, কিন্তু যে চিঠিটা তিনি দিয়েছেন রাষ্ট্রপতিকে সেটাতে তিনি স্বাস্থ্যের কারণটাই দিয়েছেন এবং সেটার জন্য তিনি পদত্যাগ করছেন, সেটা তিনি লিখেছেন তার চিঠির মধ্যে এবং ইমিডিয়েটলি এটাকে অ্যাকসেপ্ট করা হোক সেটাও রাষ্ট্রপতির কাছে তিনি অনুরোধ করেছেন। কারণগুলো হয়তো ডিটেলে অন্য কিছু পরে জানা যাবে, কিন্তু এই মুহূর্তে উপরাষ্ট্রপতি যে চিঠি দিয়েছেন রাষ্ট্রপতিকে সেটাতে স্বাস্থ্য কারণে তিনি পদত্যাগ করেছেন। তার সার্জারি হয়েছিল কিছুদিন আগে, কিন্তু এখন পুরোপুরি তিনি তিনি সুস্থই ছিলেন। আজকে আমরা দেখলাম তিনি হাউস চালাচ্ছিলেন এবং দু বছর টার্ম রয়েছে, তার আগেই কেন পদত্যাগ দিলেন এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, কিন্তু রাষ্ট্রপতির কাছে যে চিঠি পাঠিয়েছেন jagdeep dhankhar সেটাতে কারণ হিসেবে তিনি দেখিয়েছেন যে তার স্বাস্থ্য কারণ রয়েছে এবং মেডিকেল অ্যাডভাইসেই তিনি পদত্যাগ করছেন।
হুম বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। দর্শকদের আমরা আরেকবার জানাবো এই মুহূর্তের বড় খবর, উপরাষ্ট্রপতির পদ থেকে হঠাৎ করে jagdeep dhankhar তিনি ইস্তফা দিলেন। যে পদত্যাগপত্র তিনি পাঠিয়েছেন রাষ্ট্রপতির কাছে, সেখানে স্বাস্থ্যের কারণ দেখিয়েছেন। উপরাষ্ট্রপতি হওয়ার তিন বছরের মধ্যেই আচমকা ধনখড়ের ইস্তফা। এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এইটা উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে পাঠানো নিজের পদত্যাগপত্র। খেয়াল করবেন সেইখানে লেখা আছে উইথ ইমিডিয়েট এফেক্ট, অর্থাৎ এক্ষুনি যেন তাকে অব্যাহতি দেওয়া হয় এবং তিনি এই ইস্তফা যে ইচ্ছে প্রকাশ করছেন সেটা যেন গৃহীত হয়।